সময়টা ছিল হিজরি বিশ সাল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তখন ইসলামিক খেলাফতের দ্বিতীয় খলিফা ছিলেন। ইসলামের পতাকা ছড়িয়ে পড়েছে চারদিকে, মক্কা, মদিনা, সিরিয়া পেরিয়ে পৌঁছেছে মিশর পর্যন্ত। তৎকালীন মিশরের গভর্নর ছিলেন হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন তিনি এক চিঠি পাঠালেন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার নিকটে। চিঠিতে ছিল গভীর উদ্বেগ। চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, নীল নদ শুকিয়ে যাচ্ছে, মানুষ আতঙ্কে, ফসল নেই, পানি নেই, জীবন স্থবির হয়ে পড়েছে। লোকেরা বলছে এই নদীকে তুষ্ট করতে হলে পুরনো সেই রীতি পালন করতে হবে, এক তরুণ কুমারীকে সাজিয়ে নদীতে উৎসর্গ করতে হবে। জাহিলিয়াতের সেই কুসংস্কার আবার মাথাচাড়া দিয়ে উঠছে। আমি থামিয়ে রেখেছি, কিন্তু জনগণ অস্থির। আপনার নির্দেশনা খুবই প্রয়োজন। চিঠি পড়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁপে উঠলেন। তিনি বললেন, ইসলামে এই জাহিলিয়াতের কোনো স্থান নেই। এরপর তিনি এক চিঠি লিখলেন। না, সেটা ছিল কোনো মানুষের কাছে, সেটা ছিল, চিঠিটি ছিল নীল নদীর নামে। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহর বান্দা উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে নীল নদের উদ্দেশ্যে। হে নীল নদ, যদি তুমি নিজ ইচ্ছায় বয়ে চলো তবে তোমার কোনো প্রয়োজন নেই আমাদের। আর যদি তুমি একমাত্র আল্লাহর আদেশে প্রবাহিত হও তবে আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন তোমাকে প্রবহমান করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার এই চিঠি পাঠিয়ে দিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার কাছে। তিনি চিঠি নিয়ে গেলেন আর চিঠিটি সম্মানের সঙ্গে নীল নদে ফেলে দিলেন। সেই রাতেই আল্লাহর কুদরতে এক অলৌকিক ঘটনা ঘটল। নদীর পানি বেড়ে উঠতে লাগলো। যে নদী শুকিয়ে যাচ্ছিল হঠাৎ তা থলথলে উথল গভীরতা হয়ে উঠল। গতি পেল এমনভাবে যেন আকাশের আদেশে সে আবার জেগে উঠেছে। মানুষ তাকিয়ে রইল বিস্ময়ে দৃষ্টিতে। কোনো তরুণী নয়, আল্লাহর এক খলিফার কলম প্রকৃতিকে আবার বয়ে চলার আদেশ দিল।
এই ঘটনা প্রমাণ করে আল্লাহর প্রিয় বান্দারা যখন সত্যের উপর দাঁড়ায় তখন প্রকৃতি পর্যন্ত তাদের কথা মানে। আজও নীল নদ বয়ে চলেছে, হয়তো সেই চিঠির আদেশে এখনও তার স্রোতের গভীরতা বাজে। তো বন্ধুরা, আমার এই ইসলামিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।